আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Quraner Pathshalar 20তম ব্যাচের আজকের চতুর্থ ক্লাসে আমাদের যে সকল স্টুডেন্ট এখন সামনে আছেন, আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা আজকের ক্লাসটা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং আমি প্রথমে আপনাদেরকে বলবো, প্লিজ আমাদের আজকের ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা আজকে যে বিষয়টা শিখতে যাচ্ছি সে বিষয়টা যদি আপনার কমপ্লিট ভালোভাবে শিখতে না পারেন, তাহলে এতটুকু নিশ্চিত থাকবেন আপনার কোরআনটা সহি হবে না। ঠিক আছে, এটা একটু খেয়াল রাখবেন, কোরআন পড়তে পারলেও আপনার সহি হবে না। ওকে, তাহলে চলেন আমরা দেরি না করে ক্লাসটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সবাই একসাথে বলেন।
আউযু বিল্লাহি
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব গুরুত্বপূর্ণ ক্লাস।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলি ওয়া সাল্লিম তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, আমি শুরুতেই স্ক্রিনে যাব, শুরুতেই স্ক্রিন শেয়ার করব। আর আমি হুজুরদের রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা একটু দ্রুত মেসেজ দেন, আজকের ক্লাসটা যেন কোনোভাবে মিস না হয়। ওকে, আজকে আমরা প্রথমেই যে বিষয়টা শিখতে যাচ্ছি সেটা হলো হারকাত সম্পর্কে। কি বললাম? হারকাত বা হরকত। মেসেজ দিয়ে দেন কোনো ক্লাস যেন মিস না হয়ে যায়। তাহলে কি বললাম, আমরা আজকে প্রথমে শিখবো হলো হরকত সম্পর্কে। হরকতটা কি, ঠিক আছে? ওকে, হরকত, হরকতের অর্থ কি এটা আমাদের জানার প্রয়োজন নাই, তবে হরকতটা কি আমি সেটা একটু বলি। মনে রাখবেন, কোনো অক্ষরের উপরে যদি এভাবে আড়াআড়ি একটা দাগ থাকে তাহলে সেটার নাম হলো জবর। কি বললাম? কোনো অক্ষরের উপরে এরকম আড়াআড়ি দাগ যদি থাকে সেটার নাম কি? জবর। ক্লিয়ার? ওকে, সেটার নাম কি? জবর। নাম হলো কি? জবর।
ক্লিয়ার? এবার কোনো অক্ষরের নিচে যদি থাকে তাহলে সেটার নাম কি? জের। কি? জের। ঠিক আছে? আর কোনো অক্ষরের উপরে যদি এরকম চিহ্ন থাকে সেটার নাম কি? পেশ। আশা করি ক্লিয়ার সবাই। কি এখন আপনারা আমাকে একটু বলেন, আপনারা কি জবর জের পেশ কি চিনে ফেলেছেন? চিনতে পেরেছেন এখন?
জি
ইনশাআল্লাহ।
জি জি জি।
অনেকে হাসাহাসি করতেছেন মনে হচ্ছে যে হুজুর এসব কি শিখাচ্ছেন। ওকে, দেখেন এই যে জবর জের পেশ, এর নামই হলো হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এখন যে অক্ষরের উপরে, হারুন ভাই আপনার পিছনে মনে হয় কেউ আছেন, পিছন থেকে সরে যেতে বলবেন। ওকে, তাহলে আমি যেটা বলতেছি দেখেন, এই যে জবর জের পেশ কোন অক্ষরের পরে আসলে আমরা কি করব? তাড়াতাড়ি পড়ব। কি করে পড়ব? তাড়াতাড়ি। ঠিক আছে, র্যাপিডলি পড়ব, কোনো ব্রেক দিব না, কোনো ধীরে পড়ব না। ক্লিয়ার? ওকে, এখন এই জবর যদি কোনো অক্ষরের উপরে আসে তাহলে উচ্চারণটা কেমন হবে? উচ্চারণটা আকার হবে। কেমন হবে? উচ্চারণটা আকার হবে। ঠিক আছে? তবে কিছু কিছু ক্ষেত্রে আকার গ্রহণ করে না, সেটা আমরা শিখবো ইনশাআল্লাহ একটু পরে। ঠিক আছে? আকার গ্রহণ হবে না কিছু ক্ষেত্রে। মনির ভাই আপনার ওখানে কি ফ্যান চলতেছে? ও না না না, ফ্যান না, হাত মুছতেছে। আমি এই জন্য মনে করলাম কেউ মনে হয় ফ্যান দিছে। ওকে, যাও। জেরের উচ্চারণটা কেমন হবে? জেরের উচ্চারণ আপনারা এতদিন অনেকেই বাজের বে এটা পড়ে আসছেন অনেকেই, কিন্তু বাজের বে হবে না। ঠিক আছে? কি হবে? বি হবে, রসিকার হবে। জেরের উচ্চারণটা কি হবে? রসিকার। আমি আশা করি বুঝাতে পেরেছি। এরপরে পেশের উচ্চারণটা কি হবে? এই যে রস্যুকার। ক্লিয়ার? ওকে, তাহলে কি বললাম? জবরের উচ্চারণ আকার, কিছু ক্ষেত্রে আকার গ্রহণ হয় না। ঠিক আছে? জেরের উচ্চারণ রসিকার, পেশের উচ্চারণ রস্যুকার। ওকে, কি আপনাদের কাছে যদি এখন জিজ্ঞাসা করি তাহলে বলতে পারবেন? বলেন তো জবরের উচ্চারণটা কেমন হবে?
আকার।
ওকে, এবার বলেন জেরের উচ্চারণ কেমন হবে?
হ্রস্বইকার।
আকার, রস্বইকার, রস্যুকার।
এগুলার পরে তো কোরআন।
ওকে, এরপরে পেশের উচ্চারণটা কেমন হবে? রস্যুকার, তাই তো? ওকে, চলেন আমরা একটা কাজ করি। আমরা তো এরকম শুধু মুখে বললে আমরা বিশ্বাস করব না, ঠিক আছে? আমি মুখে বিশ্বাস করি কম, মানে সবকিছু ওইটা বলবো না, যাই হোক আস্তাগফিরুল্লাহ। মানে আমি জানি না আবু তাহের ভাইয়ের মনে হয় মাথা যন্ত্রণা করতেছে। ভাই বিসমিল্লাহির রহমানির রহিম বলে জাস্ট এভাবে ই করেন, ইনশাআল্লাহ ওটা দূর হয়ে যাবে। ওকে, যাই হোক, সবাই একটু মন দিয়েন কিন্তু। দেখেন আমি এখানে একটা অক্ষর লিখতেছি, সরি, অক্ষরের নাম কি? জিম, তাই না? জিমের উপরে একটা জবর দিই, তাহলে জবর দিলে কি হচ্ছে জানেন? কি হচ্ছে? জিম জবর কি হবে বলেন তো সবাই, দেখি কেমন পড়েন।
জিম জবর
জিম জবর
জিম জবর
জ না যা, আকার গ্রহণ হবে নাকি হবে না? আকার গ্রহণ হবে এটা, জিম জবর যা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ওকে, এরপরে যে বিষয়টা সেটা কি, আমি আরো কয়েকটা দেখাই। এই যে এটা উচ্চারণ করতে হবে, সবাই একসাথে উচ্চারণ করেন তো এটা।
দাল জবর দা, দাল জবর দা,
দাল জবর দা, ক্লিয়ার? ওকে, দেখি এইবার উচ্চারণ করতে পারেন কিনা দেখবো এবার, ঠিক আছে? এটা উচ্চারণ করেন তো সবাই, দেখি পারেন কিনা।
জবর
সদ জবর সা না কি হবে? সদ জবর সা হবে না স হবে? এটা কিন্তু কনফিউজড। ওকে, যাই হোক আমি একটু ক্লিয়ার করি। সদ জবর স হবে, আমার মোবাইলটা কোথায়? সদ জবর স, কি হবে? স। এবার খেয়াল করবেন প্লিজ, আমার দিকে তাকান। নয়টা হরফ রয়েছে, যে নয়টা হরফে আকার গ্রহণ করে না, ঠিক আছে? চলেন আমরা ওই নয়টা অক্ষর ক্লিয়ার করি, খেয়াল করবেন কিন্তু। খ, র, সদ, জদ, ত, জ, গইন, কফ, ওয়াও। কয়টা অক্ষর লিখলাম? 9টা অক্ষর। এই 9টা অক্ষরের কোনো অক্ষরে যদি জবর আসে তাহলে সেটা আকার গ্রহণ করবে না। কি বললাম? সেটা আকার গ্রহণ করবে না। তাহলে আপনাদের কিন্তু এগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। খ জবর খ, র জবর র, স জবর স, জ জবর জ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গ, কফ জবর ক, ওয়াও জবর ওয়া। ক্লিয়ার? ওয়াও জবর ওয়া। সবাই এইগুলো বারবার প্র্যাকটিস করেন, বারবার।
জবর খ, জবর র, জবর স, জবর দ, জবর ত, জবর দ, জবর আ, ক, জবর ওয়া, জবর
কফ জবর।
ওকে, তাহলে এই যে 9টা খ জবর খ, র জবর র, স জবর স, জ জবর জ, ত জবর ত, জ জবর জ, তারপরে কি গইন জবর গ, কফ জবর ক, ওয়াও জবর ওয়া। কি সবাইকে এগুলো পড়েছেন?
জি।
ওয়া জবর ওয়া, গইন জবর গ, গইন জবর গ, গইন জবর গ, র জবর র, জ জবর স, জ জবর জ, দ, জ জবর দ, গইন জবর গ, গইন জবর
খ,
মাশাআল্লাহ,
ত জবর ত, র জবর দ, গাইন জবর গ, ফা জবর ফা, অ জবর আ।
ওকে, ওকে, তাহলে এই যেগুলো আমরা ক্লিয়ার, এবার বাকিগুলো চলেন আমরা আমাদের যে বই রয়েছে সে বই থেকে আমরা একটু ক্লিয়ার করি, ঠিক আছে?
ক।
ওকে, আল্লাহ, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা।
এখন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আলিফ জবর আ, আলিফের উপরে নিচে কিছু হলে কি হয়ে যায়? হামজা হয়ে যায়। কি হয়ে যায়? হামজা হয়ে যায়। ঠিক আছে? এই যে হামজা জবর আ শক্ত হবে, বা জবর বা, তা জবর তা, সা জবর সা। ঠিক আছে? ওকে, এখানে সবগুলোই কাছাকাছি। ওই যে নয়টা দেখালাম ওটা তো আপনাদের ক্লিয়ার করলাম। বাদ বাকি কি আছে? বাদ বাকি যে অক্ষরগুলো একটু কঠিন, সে অক্ষরগুলো আপনাদের এখন আপনাদের কি করব, মাস্ক করাবো ইনশাআল্লাহ। ওকে, সবাই খেয়াল করেন। হা জবর হা, একসাথে জোরে জোরে। হা জবর হা,
জবর হা,
জবর
হা,
জবর খ।
ওকে, এরপরে দেখেন জাল জবর জা, একসাথে।
জবর খ,
জবর জা, জবর জা,
জবর
জবর জা।
তারপরে সিন জবর সা, একসাথে।
সিন জবর সা,
জবর সা।
এরপরে এবার দেখেন এই অক্ষরটা কিন্তু কারোর হবে না বললে চলে। গইন, এটা কি গইন নাকি? এটা কি অক্ষর?
আইন জবর আ।
এই যে অনেকে এখনো বলতেছে গইন। আইন জবর আ, গলাটা চেপে পড়তে হবে। আ আ আ, একালিপ টান না কিন্তু। হরকতের উচ্চারণ কি তাড়াতাড়ি পড়তে হবে। কি পড়তে হবে? তাড়াতাড়ি, নলেট। ঠিক আছে? ওকে, আইন জবর আ, সবাই একসাথে জোরে বলেন।
জবর আ,
জবর
ওকে, এখানে আব্দুর রহিম ভাই, সোনা মসজিদ, শিবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ, কে আছেন? আব্দুর রহিম ভাই, সোনা মসজিদ, শিবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ। প্লিজ আপনি একটু হ্যান্ড রাইজ করেন ভাই।
আমি জানি না, দেখি আগের দিনও আমি দেখেছিলাম দুইজন আব্দুর রহিম ভাই ক্লাস করেছিল, আজকে আমি একজন দেখতে পাচ্ছি। ওকে আব্দুর রহিম ভাই, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? আনমিউট হন, আনমিউট হন। ওকে, কথা বলেন ভাই।
ঢাকা, জি।
আপনার বাড়ি কোন জায়গায় জানো?
বলছিলাম আমি না।
ঢাকা।
আমি ঢাকা থেকে বলছি, জি।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে ভাই। ঠিক আছে, আমরা ইনশাআল্লাহ সামনে অগ্রসর হই। এরপরে জহিরুল ভাই কিছু একটা বলতে চাচ্ছেন মনে হয়।
নেটে তো অনেক সমস্যা হচ্ছে, ভালোভাবে শুনতে পারতেছি না।
এখন ভাই আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট ট্রাই করেছি, আমার মনে হয় হয়তো দু একজনের একটু প্রবলেম। আমি কিন্তু আপনার কথা কোনো বিন্দুমাত্র এদিক ওদিক উল্লেখ হচ্ছে না, বুঝতে পারছেন?
জি জি জি।
হ্যাঁ ওকে, যাই হোক, আমরা যখন ভিডিওটা দিব তখন এটা এই প্রবলেম আপনারা পাবেন না, বুঝছেন? যেটা আপনারা এখন পাচ্ছেন হয়তো এটা মানে 75 Mbps speed, a lot of speed, but why <laughs> this problem I am not sure. Okay, যাই হোক, আশা করি ইনশাল্লাহ এটা সলভ হয়ে যাবে, আপনারা সবাই দোয়া করেন ইনশাআল্লাহ। এটা আমাদের এখান থেকে সমস্যা হওয়ার কথা না, তারপরেও হইতে পারে, এটা হলো ইসের কানেকশন তো। ওকে, যাই হোক, এরপরে কফ জবর ক, মোটা আওয়াজে হবে, সবাই একসাথে জোরে বলেন।
কা।
এই যে অনেকে বলতেছেন কফ জবর কা, কফ জবর কা হবে না, কফ জবর ক, জোরে জোরে, কফ জবর ক, কফ জবর ক, ঠিক আছে? দেখি এবার আপনাদের কেমন হয়, জোরে জোরে বলেন।
জবর ক,
ওকে, এরপরে দেখেন, এইটা দেখেন, এটা হলো চিকন আওয়াজ হবে। কাফ জবর কা, কাফ জবর কা, ঠিক আছে? কাফ জবর কা, সবাই জোরে জোরে বলেন, জোরে জোরে।
জবর কা,
জবর কা, জবর কা, জবর কা, জবর কা,
ওকে, তারপরে ওয়াও জবর ওয়া, সবাই একসাথে জোরে বলেন তো, জোরে জোরে।
ওয়া।
ওয়া।
ওকে, এখানে আমি একটা জিনিস ক্লিয়ার করি, অনেকে কিন্তু আনমিউট হয়ে পড়তেছেন না, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব বিনীতভাবে, প্লিজ এই আনমিউট হয়ে না পড়া মানে কি আপনার কিন্তু নিজের পায়ে নিজের কুড়াল মারা, ঠিক আছে? আমি চাই আপনারা কেউ কুড়াল মারেন না ভাই। আমি নিজে সেদিন অ্যাক্সিডেন্ট করছি গত সপ্তাহে, গত সপ্তাহে নাকি যাই হোক তার আগের সপ্তাহে, বাট এখনো পর্যন্ত ভালোভাবে কিন্তু হাঁটতেও কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন? জাস্ট আঘাত লেগেছে ডান পায়ের তৃতীয় আঙ্গুলে, ক্ষত হয়েছে বেশ, কিন্তু হাড় ভাঙ্গে নাই, বাট এখন পর্যন্ত ঠিকভাবে হাঁটতে পারতেছি না। তা এই যদি আপনারা নিজেরা কি যদি নিজের পায়ে কুড়াল মারেন, অর্থাৎ যদি না পড়েন ভাই, এটা তো যে কোনো সময় ঠিক হয়ে যাবে, কিন্তু আল্লাহ না করুক যদি কোরআন না শিখে মারা যায়, ওটা কি কশিন কালেও আর কিন্তু ঠিক হবে না, বুঝছেন? এর জন্য কি করতে হবে? এজন্য আমাদের শিখতে হবে কিন্তু। ইনশাআল্লাহ আমরা সবাই শিখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের সহিভাবে কোরআন শেখার তৌফিক দান করুন, আমিন। ওকে, আমরা এখন একটা কাজ করব, আমরা জের দিয়ে উচ্চারণ করব, ঠিক আছে? হামজা জের ই, শক্ত আকারে পড়তে হবে, হামজা জের ই। ওকে, এরপর বা জের বু, হয়েছে?
বা
জের বি।
বা জের বি। এই যে আপনারা কিন্তু আমার ভুল, আমি ভুল বলবো ইচ্ছে করে হয়তো, কিন্তু আপনাদের সেটা আবার সঠিক করতে হবে। বাজের বি, তাজের তি, ঠিক আছে? তারপরে সাজের সি, সবাই জোরে জোরে বলেন, সাজের
সি।
ওকে, তারপরে জিম জের জি, জিম জের।